আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি রান্না করব কলিজা ভুনা। দেখেই বুঝতে পারছেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে একে একে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। এখানে ব্লেন্ড করে ব্লেন্ড করা আছে পেঁয়াজ, রসুন, আদা আর একটু জিরা। তারপর আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, মরিচ গুঁড়া গুঁড়া হলুদ গুঁড়া দিয়ে আমি একটু ভালো মতো নেড়ে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা লেগে না যায়। এখন আমি দিয়ে দিলাম লবণ। এরপরে আমি এই যে কলিজাগুলো দিয়ে দিলাম। আমি এখানে গোটা রসুন, কলিজা আর কিছু আলু দিয়েছি। দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। ভালো মতো নেড়ে চেড়ে আমি এটা কষিয়ে নেব। এই তো প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো সিদ্ধ হয়ে আসছে, রান্না প্রায় শেষের পর্যায়ে। আমি আরেকটু পানি অ্যাড করলাম, কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে জিরা ভাজা আর গরম মশলা গুঁড়া আছে। এবার ভালো মতো নেড়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই এটা আপনারা রুটি দিয়ে, পরোটা দিয়ে, খিচুড়ি দিয়ে খুবই ভালো লাগে খেতে। বাসায় ট্রাই করে দেখবেন। এবং খুবই ইজি ওয়েতে রান্না করেছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আসছে কালার। Thanks for watching, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।